দর্শক, যে খবরের কাগজটি আপনি দেখতে পাচ্ছেন এটি ভারতের আনন্দবাজার পত্রিকার খবরের কাগজটি। কট্টরপন্থীদের হাতে চলে গেছে বাংলাদেশের সরকার। এখন বাংলাদেশের কট্টরপন্থীরা সেখানে যে লালন মেলা হয়, সেই লালন মেলা নারায়ণগঞ্জে যেটা হতো সেটা বন্ধ করে দিয়েছে। বিভিন্ন মাজার ভেঙেছে, একের পর এক মাজার ভাঙা হয়েছে, বাউল সুফিদের উপরেও হামলা হয়েছে। এবার নারায়ণগঞ্জে লালন মেলা বন্ধ হলো। গতকালকে একটি ভিডিও ছেড়েছিলাম, আপনারা সকলে দেখেছেন। সেখানে চিন্ময় কৃষ্ণ প্রভু, ইস্কনের চিন্ময় কৃষ্ণ প্রভু একটি জনসভা করেছেন। সেখানে প্রচুর ভক্তদের সেখানে আগমন হয়েছে এবং সেখানে তিনি চিৎকার করে তিনি সেখানে ঘোষণা করেছেন যে সংবিধান রচিত, যে সংবিধানের উপদেষ্টা মন্ত্রণালয়ে আমাদের হিন্দুদের কাউকে রাখার কোনো প্রয়োজন নেই, কিন্তু অন্তত সংখ্যালঘু হিসেবে একজন প্রতিনিধি রাখার দরকার ছিল। সংবিধান সংস্কার কমিশনে তাদের কোনো প্রতিনিধি রাখেনি মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার। একদম সেটা উনি আগে ঘোষণা করেছেন। এখানে এটা পড়ুন কি লেখা আছে। এবার ধর্মীয় সংখ্যালঘুদের দীর্ঘদিনের দাবি দেওয়া অধিকার ও নিরাপত্তার বিষয় সংবিধানে অন্তর্ভুক্ত করা না হলে এই সংস্কার মেনে নেওয়া হবে না, এই কথাই চিন্ময় কৃষ্ণ বলেছেন। তিনি আরও বলেছেন, সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়েছে, সেখানে সংখ্যালঘু কোনো প্রতিনিধি নেই। সংবিধানে হিন্দুদের ধর্মীয় ও পারিবারিক আইন এবং দেশের সহাবস্থান যদি অন্তর্ভুক্ত না হয় কোনো পরিবর্তন মানব না। একদম সঠিক কথা বলেছেন, কারণ ভারতবর্ষ যেমন ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ রাষ্ট্র, সংখ্যালঘু এখানে যারা মুসলিম আছে তাদের জন্য কিন্তু ভারতবর্ষে একটি আলাদা কিন্তু সংখ্যালঘু বোর্ড রয়েছে এবং সেখানে কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের বিভিন্ন দাবি দাওয়া শোনা হয়। সেই ক্ষেত্রে মুসলিম দেশ হিসেবে তাদের হচ্ছে, যদিও সংবিধানে মুসলমানকে ইসলামকে রাষ্ট্রধর্ম মানা হয়েছে, তবুও সেখানে সংবিধান সংস্কার কমিশনে সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিকে রাখার দরকার ছিল, কিন্তু ইউনূস সরকার কট্টরপন্থী মুসলিমদের চাপে এটা রাখেনি। তো এর থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে বাংলাদেশ আস্তে আস্তে কিন্তু দর্শক পুরোপুরি কট্টরপন্থী নিয়ন্ত্রণে চলে যাচ্ছে। সরকার আগে যে সরকার ছিল স্বৈরাচারী সরকার ছিল, তা ইউনূস সরকার আসার পরে কি সেই স্বৈরাচারী বন্ধ হয়েছে? মানে মানুষের স্বাধীনতা কতটা, এটাও কিন্তু একটা প্রশ্ন থাকছে। অবশ্যই হাসিনা সরকার যেটা করেছিল, মানুষকে হত্যা করেছিল, গুলি করেছিল, মেরে দিয়েছিল, আন্দোলনকে গুলি করে মারতে, সেটা অবশ্যই অন্যায় ছিল। কিন্তু বর্তমান যে সরকার, সেখানে সংখ্যালঘুদের উপরে বিভিন্ন জায়গায় যে সমস্ত অত্যাচারের ঘটনা ঘটছে সেটাও কিন্তু সে সুনজরে দেখছে না। এখানে দেখুন, একদল ভক্তদের বাসকে দাঁড় করিয়ে সেখানে তাদের মারধর করা হয়েছে, এরকমই কিন্তু একটা খবর এখানে রয়েছে। এই দেখুন, দূর দূর থেকে আসা প্রায় 100 বাসকে রংপুরে পৌঁছতে দেওয়া হয়নি। তাদের দাবি, বিভিন্ন ইসলামী সংগঠনের সঙ্গে এই কাজ করছে পুলিশ। কাউনিয়া বলে একটা জায়গা আছে, সেখানে বাস থামিয়ে সংখ্যালঘুদের মারধর করা হয়েছে। তো বুঝতেই পারছেন দর্শক, তো এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। পুরো বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। নমস্কার।